স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, যার নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরী। 2025 সালে ভাই তিনি ইতিহাস করে ফেললেন রংপুর বিভাগে। দর্শক শ্রোতা, চলুন একটা ভিডিও দেখে আসি, তারপরে এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
ফেরাউন শেষ তক।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন, সম্মান দেওয়ার মালিক কিন্তু ভাই আল্লাহ। গিয়াসউদ্দিন তাহেরীর কত সুন্দর একটা জনপ্রিয়তা, কত সুন্দর একটা ভিডিও ভাই, মানুষ তাকে কতটা ভালোবাসে এই ভিডিও দেখে অবশ্যই আপনাদের বুঝতে বাকি নাই। তিনি বলেছেন, কিছুদিন আগে আমি রংপুর মাহফিলে গিয়েছিলাম, আমি তাদের কাছে পুরোটাই অজানা অচেনা, কিন্তু তারা আমাকে যে সম্মান দিয়েছে, তারা আমাকে যে ভালোবাসা দিয়েছে, আমি তাদের উপর মুগ্ধ ভাই। দর্শক শ্রোতা, দেখুন কতটুকু ভালো মানুষ হলে এই রকম জনপ্রিয়তা লাভ করতে পারে, অবশ্যই আপনাদের বোঝার কোনো বাকি নাই ভাই। 2025 সালের ইতিহাস করে ফেললেন। কার কার কাছে গিয়াসউদ্দিন তাহেরীকে ভালোবাসে কমেন্ট করে জানিয়ে দিবেন ভাই। ভালো লাগে এই মানুষটাকে কার কার কাছে? এই মানুষটাকে কিন্তু আমি যত দেখি তত ভালো লাগে, এই মানুষটার কথা আমি যত শুনি তত ভালো লাগে ভাই। 2025 সালের শুরুতেই হেলিকপ্টার দিয়ে ইতিহাস শুরু করতেছেন, ইতিহাস করতেছেন ভাই গিয়াসউদ্দিন তাহেরী। যত দিন যাচ্ছে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিচ্ছেন, যত দিন যাচ্ছে আল্লাহ তার মাহফিল বাড়িয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ, এই মানুষটার কথা যত শুনি ভাই তত ভালো লাগে। আপনারা দেখছেন একজন মানুষ কতটা ভালো মনের অধিকারী হলে এইরকম মানুষের প্রশংসা করে। অবশ্যই তিনি মনোমুগ্ধকর, তিনি ভাই ওই পরিবেশ পেয়েছেন, যেইখানে ভালোবাসা পেয়েছেন, যেইখানে তিনি তাদের প্রশংসা করতেছেন। তিনি ভাই দেখুন মানুষকে কতটা ভালোবাসেন। তিনি বলতেছেন যে মানুষদের কাছে আমি অচেনা, আমি কাউকে চিনি না, একমাত্র কোরআনের কারণে ওরা আমাকে যে সম্মান দিয়েছে আমি তাদের উপর মুগ্ধ। দর্শক শ্রোতা, এই মানুষটাকে কার কার কাছে ভালো লাগে আমি বারবার বলি ভাই, একটা কমেন্ট করে যাবেন, কারণ তার প্রেমিকদের যদি উনি দেখেন যে মানুষ তাকে ভালোবাসে, উনি আরও সাহস পাবেন, বাংলাদেশের সুন্নিদের জন্য আরও কাজ করবেন, বাংলাদেশের মানুষদের জন্য আরও ভালো বক্তব্য, ভালো ওয়াজ করবেন ভাই, যা দেখে মানুষ শিখবে, বুঝবে এবং সুন্নিয়ত ঐক্য প্রতিষ্ঠিত করবে, ইসলামকে প্রচার করবে, প্রতিষ্ঠিত করবে। হাজারো যুবকের আইডল হচ্ছে বাংলাদেশের গিয়াসউদ্দিন তাহেরী, কারণ মানুষটা কখনো স্বার্থপর না, কোনো কারো দালালি করে না, মানুষটা মানুষের সেবা করে, অসহায় মানুষের মুখে হাসি ফুটায়, মানুষটা মানুষের মন জয় করে, কুরআন দিয়ে সত্যি কথা বলে। দর্শক শ্রোতা ভাই, গিয়াসউদ্দিন তাহেরীকে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন এবং তাহেরীর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।